আইডিয়া করে করা হয়, আটাটা মনে হয় একটু বেশি মাখা হয়ে গেছে।
এটা খেলে
ওটা এমনি করে করে ইয়ে করে নেবে, এমনি পোটলা করে নেবে। হয়ে যাও, এমনি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পোটলা করে আর গোল করে দিবে, litti হয়ে যাবে। Hello friends, welcome to our channel. এই যে রাতের বেলা litti বানাচ্ছি, ছাতু মেখেছি, ছাতুর মধ্যে জোয়ান, আচার, তেল, তারপরে আদা রসুন, লঙ্কা, সর্ষের তেল সব দিয়ে মাখা মেখে নিয়েছি। আর আটাটা মাখতে হবে একটু শক্ত করে। litti খাওয়া পাচ্ছে, অনেকদিন থেকে বলছে litti বানাবো litti বানাবো, তা সময়ই হচ্ছে না, পড়িয়ে উঠলাম এই মাত্র। ছানা পোনাও তো আছে, ছানা পোনাদের আবার মানুষ করো, পড়াও, মানুষ করো মানে পড়াতে হবে। এখনকার ছানা পোনা এদিক বললে ওদিক চলে যাবে। আর সর্দি মতো করেছে, গলাটা ব্যথা করছে, ওই জন্য গলাটা কথাগুলো।
এ বাবু,
বাবু আবার বলেছে পাতলা পাতলা করে করবে, পাতলা করলে তো ছাতু বেরিয়ে যাবে বলো। এমনিই থাকবে নাকি, বেশি পাতলা করলে আবার বেরিয়ে যাবে। ওই দেখ এরকম করে একটা করে ধরো আর এরকম ভাঁজ করতে যায়, যেমন মোমো বানায়, মোমোর মতো করে ওখানটা কেটে দাও।
হুম, litti সব থেকে সোজা হয়ে গেল litti. আহ পোড়া litti কি গন্ধ, গন্ধ বেরোচ্ছে মনে হচ্ছে। আচারটা দিতে কি সেন্ট বেরিয়েছে না ছাতু মাখাটা। গামছা পরে আছে ঠান্ডার সময়, তোমার গরম লাগছে, গামছা পরে
না না, এটা ইয়ে তো ওই যে প্যান্টটাতে লেগে যাবে বলে তার জন্য সাদা সাদা আটা।
দেখছে আটা লেগে যাবে ওর জন্য গামছা পরেছে। ভিডিও বানাচ্ছি লোকে কি ভাববে, গামছা পরে করছে। এমনি করেও করা যায় পিঠার মতো,
হুম, অমনি করেই তো করে।
এমনি গোল করে দেখো,
ইয়ে হয়ে গেল।
এই পিঠার মতো গোল করেও করা যায়। যদি মা বলে আমার বয়স হয়ে গেছে, আমার ঘাড়ে দুটো বাচ্চা চাপিয়ে দিয়েছে, ওদের খাওয়াও, সংসারের কাজ, ধোয়া মোছা, সত্যিই তো বলে পর মাথা পাগল হয়ে গেছে। অঞ্জলির মা বলে ও পহলে জৈসা হো গিয়া, বলে পাগল হো গিয়া।
বলতেও পারে না।
আর এখানে ওখানে মেয়েটা চলে যাচ্ছে এর বাড়ি ওর বাড়ি, দুপুরবেলা খোঁজ দিয়ে এসছে, আর ওই ওদের বাড়ি খেলা করছে। আর বলে বদমাস, বলে পড়তে বসবে,
তো আমাদের দরজাটা ইয়ে ঠক ঠক করছে, আমরা ছাদে ছিলাম।
হুম খালি এটা নিবে ওটা নিবে, ওই তো কেঁদে কেঁদে দেখে আসছে ওদের সঙ্গে কি করছে। অফ করে দি।
ওখানে কি করছো?
কি?
ওইটা
এটা তো ধরানো
ওইটা নিচে। আর এদিকে litti বানানো হয়ে গেছে, লিট্টিগুলো সব বানানো হয়ে গেছে। হুম, গোল গোল করে সব বানানো হয়ে গেছে। সকালে ঘুঁটা নিয়ে এসছে, একটা ঘুঁটাতে এক টাকা করে দাম এখানে। ঘুঁটাগুলো তারপর সাইজগুলো দেখুন, বড় বড় ঘুঁটা। হুম, ঘুঁটার সাইজ দেখুন কত বড় বড়, এক টাকা করে দাম। পঁচিশটা এনেছে পঁচিশ টাকা। ওখানে গোয়ালা আছে তো অনেক, ওইদিকেও জ্বলছে এদিকেও জ্বলছে। সরে যা, সব দিয়ে দি, আগুন জ্বলছে তো। সর,
এক মিনিটে হয়ে যাবে যদি ওই আগুনের দিকটা দাও।
ওরে বাবা, সরে যা, ক্যামেরাটা চলছে।
তোমার ভিডিও করার শখ আরো মিটে নাই, বুঝে গেছি।
মাঝখানে একটা দিয়ে দে,
দে, এই এদিক দিয়ে হাওয়া দে।
এইদিকে একটা, আর ওইটা।
এইটা দাঁড়াও, ধরে নেই, তখন ধোঁয়া উঠছে তো। এইখানে হাওয়া দে, এইখানে, এইটাতে হাওয়া দে, লিট্টিগুলো হবে তো।
বাবু এদিকে হাওয়া দিচ্ছে, বাবা বসে আছে এখানে আগুন করছে। লাইটটাও তেমনি, ওই লাইটটা কমে গেল। এই যে ওই একটা লাইট, কি সুন্দর লাগছে দেখতে, দেখো না। ঠান্ডার রাতে পিকনিক হচ্ছে, রাত দশটার সময় litti পিকনিক হচ্ছে আমাদের। লিট্টিগুলো আবার উল্টাতে হবে,
না, উল্টা উল্টা না, দাও আমি দিচ্ছি।
বাবুকে করতে বলো, উড়ে যাচ্ছে তাই,
আগে আগে উল্টে
মানে ধরে থাকতে হবে। মনে হয় আগুনের মধ্যে না দিলেই ভালো হতো, অমনি গুনগুনা আগুনেই দিতে হতো। বাবু সরে যা তুই, দেখা যাচ্ছে না। ওই লিট্টিগুলো ওইতে দিয়েছে।
তুমি শুধু তোমার ভিডিও আমি জানি, তোমার যাই নাই।
আমাকে একটা বসার দিয়ে দিন, আমার ঠান্ডা লাগছে।
কি বসার দিব না, এটা নেবে? এটা ভালো
গুনগুনা আগুনে দিলে ভালো হতো, বেশি আগুনে আমরা দিয়ে ফেলি, পুড়ে গেছে লেয়ারটা।
হ্যাঁ পেয়ে গেছি।
ওইটা ঠিক আছে, সামনে চলে যাচ্ছে,
আমি ভাবলাম ট্রাইপডটা পড়ে গেল,
উল্টাচ্ছে litti গুলো।
ধোঁয়াটা হচ্ছে,
হ্যাঁ কেন এমনি জ্বালাচ্ছিস?
আমি জ্বালাই নাই, ধোঁয়া হচ্ছে, ওই জন্য এমনি আবঝা। বাহ,
সরে যা, তোকে হাওয়া দিতে হবে না। ওই litti গুলো ভালো হয়েছে, ঢেলে নিলেই ভালো, ঢেলে নিলেই ভালো।
হ্যাঁ একটা খেয়ে দেবো মা, একটা বাটি নিয়ে এসে খেয়ে দেবো।
হুম খা, এইটাই পুড়ে যাচ্ছে।
আগুনটা ঢেলে দাও না, এখানে litti গুলো উঠাবো। কাপড়টা তুলে, কাপড়টা আর আছে, আর আছে না, শেষ হয়ে গেছে।
হুম শেষ হয়ে গেল।
তাহলে আর ঢেলে কি দেখে না কোনগুলো হয়েছে নাকি একটু কাঁচা কাঁচা লাগছে।
এইগুলো হয় না এখন, কাঁচা আছে।
এগুলো একটু
ঢেলে দিচ্ছে, এটা ঢেলে দিয়ে আর এ করে ঢালবো কি করে?
এগুলো উল্টো।
যখন আর ছিল না তখন তো এতটা ছিল না।
সর,
আমি এখানে বসবো।
বসে যাবে।
দিলেই হয়, কি করে হয়
আমি তো জানি নি, তুমি তো বলবে।
বলবো।
এগুলো আরো দিতে হবে।
হুম, কাঁচা আছে?
এগুলো
একটু পরিষ্কার করে নিতে, মুছে নিতে হবে কাপড়।
দেখো,
বলছে কাঁচা আছে। হুম, আটা। সুনীল ঠিকই বলেছে, ঝামেলা আছে। আটাটা খাচ্ছিস কি করে? হুম, গরম লেগে গেছে, হয়ে গেছে। আগুনের ছাই দুদিকে।
এগুলো কাপড় দিয়ে পুছো, পুছে নিয়ে তারপর তেল লাগিয়ে দেবো, তাহলে তেল মাখিয়ে নাও। হুম হুম।
চল নিচে যাই এবার। এবার এই যে সাফ করতে হবে একটা একটা।
খুলেছি, টিভি খুলেছি, কি খুলেছি, খুলেছি বললে
হয়ে গেছে litti, খাবো। এগারোটা বেজে গেছে। আলু আলু খাবো। আচ্ছা, কেমন লাগছে?
मेरा मतलब ये नहीं था। उसे अकेला छोड़ दो, तुम बीच में मत आओ। रवि।
এইটা কাঁচা আছে একটু।
ঠিক আছে, কাঁচা আছে।
এই ধারটা, এই দেখো, এইটা হয় নাই,
হুম, সবগুলো সমান হয়নি।
সবগুলো সমান হয় না। দেখো, এই দেখ, এইটা কাঁচা।
হুম, কি হলো?
রাতে।
কি হয়েছে?
ক্যারাটে হচ্ছে, ওই জন্য এমনি করছে। এটা ক্যারাটে খেলা হচ্ছে।
ছাতুটা মাখা ঠিকই আছে, ভালোই আছে।